আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. وقال النبي صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله حسنة والحسنة بعشر أمثالها. وقال النبي صلى الله عليه وسلم في الحديث من تعلم علما مما ابتغى به وجه الله لا يتعلمه إلا ليصيب به عرضا من الدنيا لم يجد عرف الجنة يوم القيامة يعني ريحها. সমস্ত প্রশংসা আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আজকে জুমার নামাজে আমাদেরকে কবুল করেছেন। সবাই বলছে আলহামদুলিল্লাহ। নবীজির প্রতি দরুদ সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনা করব শ্রমিকের মর্যাদা সম্পর্কে। বাংলাদেশ সহ গোটা পৃথিবীতে শ্রমজীবী মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। এক নম্বর, শ্রম ও শ্রমিকের মর্যাদা। এই সম্পর্কে আল্লাহ পাক Quran এ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যখন জুমার নামাজের আজান হবে তখন ক্রয় বিক্রয় সবকিছু বন্ধ করে দিয়ে নামাজের জন্য দৌড়াও। আর যখন নামাজ সমাপ্ত হয়ে যাবে, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তখন আল্লাহর দেয়া রিজিক অন্বেষণ করবার জন্য জমিনে ছড়ায় পড়ো। এইটা হচ্ছে শ্রমের মর্যাদার সবচেয়ে সর্বশ্রেষ্ঠ আয়াত। একজন শ্রমিকের মর্যাদা অনেক অনেক বেশি। আল্লাহ পাক নিজে বলছেন যে শুধু নামাজের ভেতরেই জীবন সীমাবদ্ধ নয়, নামাজ সমাপ্ত হয়ে গেছে, জমিনে ছড়িয়ে পড়তে হবে আল্লাহর দেয়া রিজিক অন্বেষণ করার জন্য। আপনি বিবাহ শাদী করেছেন, এখন অনেকে চিন্তা করে বিয়ে করলাম, এইটা তো অতিরিক্ত হয়ে গেল, আবার সন্তানাদি হবে, আরও অনেক ঝামেলা।
আসলে যেই মেয়েকে আপনি বিবাহ করেন সেই মেয়ে তার রিজিক নিয়েই আসে, আপনার রিজিক খায় না, তার রিজিক নিয়ে আসে। তো আপনার মাধ্যমে আল্লাহ পাক তার রিজিককে উঠান। দেখা যায় যে একজন বিবাহ শাদী করে নাই, তখন একরকম চলতেছে, যখন বিবাহ শাদী করে তখন ওর চেয়ে আরো ভালো চলে, টাকা পয়সা ইনকামের বিভিন্ন সোর্স তৈরি হয়, পথ তৈরি হয়। মানে রিজিকের মালিক তো আল্লাহ, উনি এই ব্যবস্থা করে দেন। এবং হালাল খাদ্য অন্বেষণ করা এটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফরজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বা'দাল ফারিদা। ফরজ ইবাদতের পর আরেকটি ফরজ হচ্ছে হালাল খাদ্য অন্বেষণ করা, হালাল খাদ্য, হালাল রিজিক খুঁজে খুঁজে বের করা। আল্লাহ পাক এই যে পৃথিবীতে রিজিক নিয়ে টেনশন শুধু আমরা করি, আল্লাহর যত মাখলুক আছে কেউ রিজিক নিয়ে টেনশন করে না। সকালবেলা খালি পেটে গর্তের ভেতরের সাপগুলো বের হয়ে যায়, আবার সন্ধ্যায় পেট পূর্ণ করে ঘরে ফেরে। পাখিগুলো আকাশে ওড়ে, সকালবেলা বের হয়, আবার দেখা যায় যে সন্ধ্যাবেলায় পেট পূর্ণ করে ফিরে আসে। একেবারে ছোট্ট পিপিলিকা থেকে হাতি পর্যন্ত, আবার ছোট চেলা মাছ থেকে শুরু করে নিয়ে একেবারে নীলতিমি পর্যন্ত, এই প্রত্যেকটা প্রাণীর খাদ্যের যোগান আল্লাহ তাবারক ওয়া তাআলা দেন। এই যে একটা জঙ্গল আছে, বিশাল জঙ্গল, অ্যামাজন জঙ্গল, ওখানে প্রায় আশি প্রজাতির প্রাণী বসবাস করে এবং এই পৃথিবীর বেশিরভাগ অংশই দেখা যায় যে ওখানে এতগুলো প্রজাতি। আল্লাহ পাক এদের খাদ্যের ব্যবস্থা ঠিকই করেন, অথচ ওই জায়গায় যে সকল মানুষ বসবাস করে, যে প্রজাতির মানুষগুলো বসবাস করে, আমাদের মতো এরকম আধুনিকতা তাদের নাই। সেই আদিম সভ্যতার যুগে মানুষেরা যেভাবে চলাচল করতো ওইভাবে চলাচল করে। এখনও পাথরে পাথরে ঘষা দিয়ে আগুন ধরায়, এখনও বিভিন্ন প্রাণী শিকার করে খায়, ফলমূল খায়, পাতা দিয়ে নিজের লজ্জাস্থান আবৃত করে। তো এই মানুষগুলো আধুনিক, এই যে আমাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, ইন্টারনেট আছে, বিভিন্ন সিম ব্যবহার করি, কত সুন্দর কথাবার্তা বলি, ওরা এগুলো জানেই না। এরাও কিন্তু না খেয়ে মরে নাই, এরাও বেঁচে আছে এখনো। হাজার এই যে নীল তিমি বলি আমরা, এই তিমির যে একটা তিমি কিন্তু ডিম দেয় না, আস্ত বাচ্চার জন্ম দেয়। এবং যেদিন তিমি বাচ্চার জন্ম দেয় ওই বাচ্চার ওই দিনে ষাট মণ দুধ লাগে। তাহলে বুঝেন যে ওর নীল তিমির ওর বাচ্চাটা কত বড়। তাহলে তো এই দুধ আসে কোত্থেকে আর ওর খাদ্যের যোগানটা দেয় কে? আল্লাহ পাক বলছেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। এই পৃথিবীতে যত বিচরণশীল প্রাণী দেখো, সব কিছুর খাদ্যের ব্যবস্থা তোমার রব, তোমার আল্লাহ, ওই মহান আল্লাহ করে থাকেন। এই পৃথিবীর সব কিছু সূক্ষ্ম থেকে সূক্ষ্মভাবে আল্লাহ পাক পরিচালনা করতেছেন, এতে কোনো সন্দেহ নাই। স্রষ্টা আছে, না থাকলে এই যে মহাশূন্যে এত কিছু আমরা দেখি, এত নিখুঁতভাবে চলতো না। তাহলে প্রথম আমরা জানতে পারলাম যে হালাল খাদ্য অন্বেষণ করতে হবে, যেন হারামের ভেতরে আমরা ঢুকে না যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলতেন যে আমার যদি স্ত্রীর হক না থাকতো, আব্বা মার হক না থাকতো, বিভিন্ন দায় দায়িত্ব না থাকতো, তাহলে আমি সারাটা জীবন এই যে শ্রমজীবী মানুষরা যেভাবে খাটাখাটনি করে, এইভাবে শ্রমজীবী হিসেবে আমার জীবন পার করে দিতাম। যেহেতু বিভিন্ন দায়িত্ব তিনি পেয়েছিলেন, এমনকি রাষ্ট্রীয় দায়িত্ব পাওয়ার পরে উনি ব্যবসা করেছেন। পরে সবাই মিলে বলল, এই ব্যবসা যদি আপনি পরিচালনা করেন তাহলে রাষ্ট্র পরিচালনা করবে কে? বুঝতেইছেন এটার গুরুত্বটা কত বেশি। আচ্ছা, এরপরে দুই নম্বর, শ্রম ব্যয় করে জীবিকা নির্বাহ করা নবীগণের সুন্নত। আমরা শ্রমিকের মর্যাদা বুঝি না এবং এইটারে অনেক খাটো মনে করি, অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল আলাইহিমুস সালাম পাঠাইছেন, এই সবাই সবাই শ্রমজীবী ছিলেন এবং বেশিরভাগ নবী ছাগল চড়িয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস থেকে পাওয়া যায় যে নবীজি বলছেন যে এই পৃথিবীতে আল্লাহ পাক যত নবী রাসূল আলাইহিমুস সালাম পাঠিয়েছেন, প্রত্যেকে ছাগল চড়িয়েছেন, প্রত্যেকে ব্যবসা করেছেন, শ্রমিক হিসেবে কাজ করেছেন। একজন জিজ্ঞেস করলো, আপনিও কি কাজ করেছেন? বলে, হ্যাঁ, আমিও তো ছাগল চড়িয়েছি। এই যে জাকারিয়া আলাইহিস সালাম কাঠ মিস্ত্রি ছিলেন। আল্লাহ পাক দাউদ আলাইহিস সালামের কথা Quran এ বলেছেন যে উনি লৌহ দ্বারা বিভিন্ন জিনিস নির্মাণ করতেন। এবং আমরা জানি আল্লাহ পাক ওনার কণ্ঠকে এত সুন্দর করে দিয়েছিলেন যে উনি যখন জাবুর কিতাব তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো ওরা বন্ধ করে দিয়ে স্থির হয়ে যেত তার তেলাওয়াত শোনার জন্য, মাছেরা স্থির হয়ে যেত তার তেলাওয়াত শোনার জন্য, যত মাখলুকাত আছে তার এই তেলাওয়াত শোনার জন্য অধীর আগ্রহে থাকতো। আর তিনি যখন তেলাওয়াত করতেন, এই যে লৌহ যে আছে লোহা, এই লোহাগুলো হাতের মুঠোয় করে যখন তেলাওয়াত করতেন, এরকম চাপ দিলে গলে গলে পড়ে যেত। আর ওই খাঁচের ভেতরে বা ধাঁচ যেটা বলে, ওর ভেতরে যেমন খুশি তেমন তিনি অস্ত্র নির্মাণ করতে পারতেন। নিজের হাতে কামাই করে ওনার জীবিকা নির্বাহ করতেন। এক কথায় এই যে মুসা আলাইহিস সালাম উনি ছাগল চড়িয়েছেন। শোয়াইব আলাইহিস সালামের বাড়ি আট কি দশ বছর পর্যন্ত এই উনি কাজ করেছেন, শোয়েব আলাইহিস সালামের মেয়েকে বিয়ে করেছেন, মহারানা হিসেবে কাজ করেছেন। প্রত্যেক নবী এই ব্যবসা করেছেন। এবং আমরা মনে করি যে ব্যবসা কি জিনিস, ব্যবসার ভেতরে আল্লাহ পাক সবচেয়ে বেশি বারাকা দিয়েছেন, মানে বরকতের যত দরজা আছে তার বেশিরভাগ ব্যবসার ভেতরে আল্লাহ পাক দিয়েছেন। এটার কৌশল আপনাকে জানতে হবে যে ব্যবসাটা আপনি কিভাবে করলে সফলতা পাবেন। অনেকে চিন্তা করে আমার তো এরকম ইনভেস্টমেন্ট করার কিছু নাই, আমার তো এরকম টাকা পয়সা নাই, আমার তো এরকম একটা হাউস নাই বা বাড়ি নাই, মানে রুম আর কি, ব্যবসা করার জন্য একটা রুম, ওইরকম কিছু নাই, আমার তো এত কিছু নাই, কিভাবে ব্যবসা করব। এত কিছু লাগে না। ব্যবসার প্রধান প্রথম যে মূল বিষয়টা সেটা হচ্ছে আপনার যা আছে তাই দিয়ে শুরু করা। এইটারে বলে বিগিনিং is half ডান, মানে আপনার যা আছে তাই দিয়ে শুরু করা, এটা হচ্ছে গোটা সফলতার অর্ধেক। এই যে মিস্টার আকিজ সাহেব, উনি তো জিরো পাস, কিচ্ছু লেখাপড়া জানে না। এই লোকটা জিরো পাস করে বাংলাদেশে সবচেয়ে বেশি কর দেয়, বাংলাদেশে প্রচুর টাকা ইনকাম করে এই আকিজ গ্রুপের কোম্পানি। এরপরে এই যে আমরা বিল গেটসের নাম শুনি, কি এরা কি আসলে প্রথম অবস্থায় খুব ধনী ছিল? খুব দারিদ্র জীবনযাপন করছে। এই লোকটা সফটওয়্যারের ব্যবসা করত, আমরা মোবাইলের ভেতরে যেগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, এইটার ব্যবসা করত। এইগুলো বানায় লক্ষ লক্ষ টাকা ইনকাম করছে। মার্ক জাকারবার্গ কি একটা ফেসবুক তৈরি করে গোটা বিশ্বে এখন ওর ফলোয়ার সংখ্যা অনেক বেশি এবং এইটার ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি, আর এইটা থেকে প্রচুর ইনকাম করতেছে। এই যে অ্যাপলের প্রতিষ্ঠাতা খুব বেশি পড়াশোনা করে নাই, এইচএসসি পাস মাত্র, তাই গোটা বিশ্বে কি আলোড়ন সৃষ্টি করে ফেলছে। ডেলের প্রতিষ্ঠাতা এই লোকটা খুব অল্প পড়াশোনা করছে, অথচ গোটা বিশ্বে ওনারা সবাই চিনে। আবার ওই যে এক বিশ্ববিদ্যালয়ের অনেক বড় মাপের একজন সভাপতি হয়েছিলেন, উনি ফোর পাস করছিলেন। আসলে এইটা হচ্ছে মেধা। মেধা খাটিয়ে যদি আপনি কোনো কিছু করেন এবং সবসময় চিন্তা করবেন আমার যা আছে তাই দিয়ে আমি শুরু করবো, একসময় এটা বাড়তে বাড়তে দেখবেন যে বেড়ে গেছে। এবং মানুষের দিকে তাকানোর দরকার নাই, আপনার কি আছে এইটার দিকে তাকানোর দরকার নাই। আপনি স্বপ্ন দেখবেন আল্লাহর দিকে তাকিয়ে। আল্লাহর আপনার অভাব আছে, আল্লাহর খাজানায় কিন্তু অভাব নাই। আল্লাহ পাক আপনি চেষ্টা করলেই আল্লাহ পাক দিবেন, সফলতা দিবেন। তাহলে শ্রম ব্যয় করে জীবিকা নির্বাহ করা এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং ওই যে বললাম নবীদের এইটা সুন্নাহ, সব নবীরা এটা করছেন। এরপরে তিন নম্বর, ভিক্ষা করা যাবে না।
অনেকে আছে ভিক্ষা করে, বাড়িতে গিয়ে দেখবেন যে দুই চারটা বিল্ডিং আছে। আবার অনেকে ভিক্ষা করে মোটরসাইকেল এক জায়গায় থামায় তারপরে ভিক্ষা করে, শেষমেশ চাউলগুলো বিক্রি করে মোটরসাইকেলে উঠে চলে যায়। মানে এটা অসাধারণ একটা লাভবান ব্যবসা, অভ্যাস হয়ে গেছে, কোনো শ্রম খরচ হয় না, খালি বাড়ি বাড়ি একটু হাঁটাহাঁটি করলেই অনেক টাকা ইনকাম হয়। অনেকে আবার এই পা কিছু হয় নাই, ওই ন্যাংরার আর কি ভাব ধরে তারপরে উপার্জন করে। এক কথায় আপনার সামর্থ্য আছে এমন অবস্থায় ভিক্ষা করা আল্লাহ রসুল সম্পূর্ণ নিষেধ করেছেন। একজন আনসারি সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হুজুর কিছু দেন, মানে ভিক্ষা চাইলো আর কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাড়িতে কি আছে তাই নিয়ে আসো। ওই লোকটির বাড়ি খুব দরিদ্র মানুষ, বাড়িতে ছিল একটা কম্বল আর একটা বাটি, এই দুটাই সে নিয়ে আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দুইটা দুই দিরহাম বিক্রি করলেন। বিক্রি করার পরে বললেন যে এর এক দিরহাম দিয়ে তুমি একটা কুঠার কিনবা, মানে কুড়াল আর কি, আর আর এক দিরহাম তোমার পরিবারের জন্য ব্যয় করবে। লোকটি তাই করলো। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই কুঠার আমার কাছে নিয়ে আসবে। নবীজির কাছে নিয়ে আসলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে ওইটার হাতল লাগিয়ে দিলেন আর বললেন, এইটা দিয়ে কাঠ কেটে তারপরে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করবে। লোকটি পনেরো দিন পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, হুজুর আমার দশ দিরহাম হয়ে গেছে, মানে সব খরচ বাদে দশ দিরহাম উপার্জন হয়ে গেছে। এবং আমরা জানি যে একজন আল্লাহ রসুলের একজন সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ, উনি সেই সময় মদিনাতে আসলে তারা তো হিজরত করে গেছে আর কি, যারা মক্কায় ছিল হিজরত করে গেছে, আর যারা হিজরত করে গেছে তাদের তো সেরকম ধন সম্পদ নাই। এই আব্দুর রহমান ইবনে আউফ মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পর যেহেতু সম্বলহীন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবীর সাথে তার ভাই ভাইয়ের বন্ধুত্ব তৈরি করে দিলেন আর বললেন যে আজ থেকে তোমরা দুই ভাই। এবং যেই সাহাবীর সাথে এই বন্ধন তৈরি করে দিলেন ওই সাহাবীর দুটো স্ত্রী ছিল খুব সুন্দরী। আব্দুর রহমান ইবনে আউফকে বললেন যে আমার এই দুই স্ত্রীর যেটাকে তোমার চয়েস হয় তুমি নিয়ে নিতে পারো, আমি তালাক দিয়ে দেব, ইদ্দত পালনের পর তুমি বিবাহ করবা। এটা জায়েজ আছে না জায়েজের কিছু না। দুইটা স্ত্রী যদি একজনকে তালাক দিয়ে দেয়, ইদ্দত পালনের পর আর একজন বিয়ে করতে পারবে না? পারবে। এরপরে বলল, আমার যে সম্পদ আছে পুরো সম্পদের তোমাকে অর্ধেকটা দিয়ে দেব, তুমি নিয়ে নাও। আব্দুর রহমান ইবনে আউফ বললেন, এত কিছু না আমার প্রয়োজন নাই, আমাকে একটা বাজার দেখিয়ে দাও। উনি মদিনার কাইনুকান বাজার দেখিয়ে দিলেন। এই ঘিয়ের ব্যবসা করে কিছুদিন পরে উনি বিবাহ করলেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, গায়ে খুব সুগন্ধি। বললেন যে তুমি কি করেছো? কয় আমি বিবাহ করছি। বলে মহারানা কি দিছাও? কয় স্বর্ণের একটা পাথর, ওই জাতীয় একটা পাথর মহারানায় দিছি, এবং তার বিস্তারিত বর্ণনা দিলেন। এবং সেই বর্ণনা থেকে আমরা বুঝতে পারি যে মাত্র কয়েক দিনের ব্যবধানে এই আব্দুর রহমান ইবনে আউফ অসংখ্য টাকার মালিক হয়ে গিয়েছিলেন। মানে ব্যবসার ভিতরে মারাত্মক ধরনের সফলতা নিশ্চিত নিহিত আছে। আচ্ছা, এরপরে শ্রমিকের অধিকার, যেহেতু সময় আসলে থাকে না, অল্প করে বলে শেষ করে দিই। এক নম্বর, সাধ্যের বাইরে কোনো কাজ শ্রমিককে চাপিয়ে না দেয়া। আল্লাহ পাকও এটা পছন্দ করেন না। আল্লাহ বলছেন যে আমি আল্লাহ সাধ্যের বাইরে বান্দার উপরে কোনো কাজ চাপিয়ে দেই না। এই আয়াতের নিচেই আল্লাহ বলছেন যে বান্দা আমার কাছে তোমরা দোয়া করো যে হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না। তা আল্লাহই বলছেন আমি সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দেই না। আবার আল্লাহ পাকই বলতেছেন দোয়া করো যে আল্লাহ পাক আমাদেরকে সাধ্যের অতিরিক্ত বোঝা চাপিয়ে দিও না। তা আল্লাহ তো দেয় না চাপিয়ে, তা আমরা কেন দোয়া করব? তার মানে সাধ্যের অতিরিক্ত বোঝা আমরা চাপায় নেই, এটা বাস্তবতা। সাধ্যের অতিরিক্ত বোঝা আমরা চাপায় নেই, এটা বিভিন্নভাবে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আমরা চাপায় নেই। তো আল্লাহ পাকের কাছে এই যে সাধ্যের অতিরিক্ত বোঝা কোনো শ্রমিককে চাপিয়ে দেয়, এটা এটা জঘন্য একটা খারাপ কাজ। অনেক এরকম আছে, এখন মাঠে গেছে, দুইজন কামলা নিছে, এই দুইজনের ভেতরে একজন খুব শক্তিশালী আর একজন একটু দুর্বল। শক্তিশালী ও ধানের আটি মনে করেন কত করে নিতে পারে আমি তো এটা জানি না, আমি আপনি কম নিতে পারি, মনে করেন পঞ্চাশ আটি নাই নিতে পারে, এত হয়তো পারবে না। যে শক্তিশালী পঞ্চাশ আটি নাই নিতে পারবে, আর একজন যে শক্তিশালী না ও চল্লিশ আটি নিচ্ছে, এই তো নিচ্ছে, তাই কি হয়েছে? এখন যে মালিক সে ও পঞ্চাশ আটি নিচ্ছে, ওরেও পঞ্চাশ আটি নেওয়া হবে, এরকম মালিক আছে। চিন্তা করে আমার টাকা যাচ্ছে, টাকা যাচ্ছে ঠিক আছে, কিন্তু ব্যালেন্স তো করা লাগবে, হিসাব অন্যরকম। এত চিন্তা করলে কি আর হয়? এই যে সাধ্যের অতিরিক্ত বোঝা অবশ্যই চাপিয়ে দেওয়া যাবে না। এরপরে দুই নম্বর, যথাযোগ্য পারিশ্রমিক নির্ধারণ করা। একজন শ্রমিক যে কাজ করতেছে এর জন্য একটা যে পারিশ্রমিক আছে, এই কাজের জন্য কত টাকা দিলে আসলে সঠিক হয় সেটাও নির্ধারণ করা উচিত। এরপরে তিন নম্বর, যথাসময়ে পারিশ্রমিক পরিশোধ করা। অর্থাৎ তার জন্য যে একটা পারিশ্রমিক নির্ধারণ করা হয়েছে যথাসময়ে সেটা দিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার ন্যায্য পাওনা তাকে দিয়ে দাও। তাহলে বুঝেন যথাসময়ে মানে খুব দ্রুত দেয়া লাগবে। গায়ের ঘাম শুকিয়ে যাওয়ার আগেই শ্রমিকের ন্যায্য পাওনা তাকে দিয়ে দাও। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে শ্রম দিয়েছেন, নিজে কষ্ট করেছেন, এবং বলছেন যে শ্রমিক আর মালিক এরা এই মালিক আর গোলামের সম্পর্ক নয়, এরা হচ্ছে ভাই ভাই, এবং এক ভাই আর এক ভাইয়ের উপর কখনোই জুলুম করবে না এবং উভয়ে ব্যালেন্স রক্ষা করে চলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তুমি যা খাবে তোমার ভাইকেও তাই দিবে, তুমি যা পড়বে তোমার ভাইকেও তাই পড়াবে।
তাহলে বুঝতেই পারতেছেন সঠিক সময়ে পারিশ্রমিক পরিশোধ করা এটা গুরুত্বপূর্ণ। এরপরে চার নম্বর, শ্রমিকের উপর কোনো ধরনের জুলুম না করা। শ্রমিকের উপর কোনো ধরনের জুলুম না করা। আল্লাহ পাক কি বলছেন, হাদিসে কুদসিতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি আল্লাহ জুলুম করাকে আমার উপর হারাম করে নিয়েছি এবং তোমাদের উপরও হারাম করে দিয়েছি। এই পৃথিবীতে এত কঠোর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ব্যাপারে বলেন নাই যতটা কঠোরতা অবলম্বন করেছেন এই ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনটা ব্যাপারে আমি একজন মানুষের বিপক্ষে চলে যাব। তার ভেতরে একটা হচ্ছে শ্রমিকের যে একটা মর্যাদা, শ্রমিকের উপর জুলুম করা। কেউ যদি শ্রমিকের উপর জুলুম করে তাহলে কেয়ামতের দিন যে জুলুম করলো ওই জালেমের বিরুদ্ধে আমি সাক্ষী দেব এবং সে অবশ্যই জাহান্নামে যাবে। এবং আল্লাহ পাক বলছেন যে তার জন্য যে জুলুম করে তার জন্য জাহান্নাম ওয়াজিব আর জান্নাত আমি আল্লাহ হারাম করে দিয়েছি। পরিষ্কার কথা। এমনকি এই ক্ষেত্রে হিন্দুদের উপরে জুলুম করার কোনো সুযোগ নাই, তাদের অধিকার তো অবশ্যই আদায় করে দিতে হবে। এরপরে শ্রমিকের সাথে সুন্দর আচরণ করা, শ্রমিকের সাথে ভালো ব্যবহার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকেই আমরা বুঝি যে উনি কি আচরণ করতেন। উনি কাউকে মারধর করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মানুষ ছোট কিন্তু বুদ্ধি ছিল অনেক প্রখর। উনি এই মাত্র এই আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাত্র রাসূলের সংসারে কয়েক বছরে এসে অসংখ্য হাদিস মুখস্থ করে ফেলেছিলেন এবং ইলমের দৌড় ছিল অনেক বেশি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাউকে কোনোদিন মারধর করেন নাই এবং কোনো শ্রমিককে, তার কোনো খাদেমকে কোনো কটু কথা বলেন নাই, কোনো প্রহার করেন নাই। মানে এমনি নরম প্রকৃতির মানুষ ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করলে স্ত্রীরা খুব হাসাহাসি করত, গল্পগুজব করত, খুব আনন্দ করত রাসূলের নিয়ে, চতুর্পাশে নিয়ে, এবং খুব জোরে জোরে কথা কইত। দেখতে যে নরম মানুষ পায় ওইরকমই করে আসলে, এটা অন্যরকম বিষয়। নরম মানুষ দেখবেন যে পাইলে পরে কেউ খুবই করে, তো ওইরকম ভয় কাজ করতো না। এমন সময় হযরত ওমর আসছেন, দরজায় কড়া নাড়িয়েছেন, সব স্ত্রীরা নিশ্চুপ, একেবারে পর্দার আড়ালে চলে গেছে, এমন নিশ্চুপ, কোনো কথা নাই।